গল্পের শুরুতেই দেখা যায় যে নাসা থেকে একটা ঘোষণা এসেছে, অনেক বড় একটা উল্কাপিণ্ড নাকি পৃথিবীর দিকেই ধেয়ে আসছে। আর একবার যদি উল্কাপিণ্ডটা পৃথিবীর সঙ্গে এসে ধাক্কা খায় তাহলে কিন্তু সকল মানবজাতি ধ্বংস হয়ে যাবে। এরপর আমরা জিন নামের একজনকে দেখতে পাই। সে আসলে চাকরিজীবী। আজকে অফিস থেকে তারা একটা জায়গায় ঘুরতে যাচ্ছে, তবে মাঝ রাস্তায় জিনের গাড়ি খারাপ হয়ে যাওয়ার কারণে সময় মতো সে পৌঁছাতে পারে না, যার কারণে চলন্ত বাসের মধ্যে দৌড়ে গিয়ে তাকে উঠতে হয়। তবে যাত্রা শুরুর কিছুক্ষণের মধ্যে তাদের বাসটা আবার সমতল থেকে সোজা পানিতে নেমে যায়, আর সমুদ্রের মধ্যে যেতেই বাসটা পুরো বোটের মতো কাজ করা শুরু করে। এটা ছিল একটা অত্যাধুনিক টেকনোলজির বাস, যেটা জলে আর স্থলে সমানভাবেই চলে। বাসে থাকা সমস্ত প্যাসেঞ্জাররাই তো এই জার্নিটাকে খুব উপভোগ করছিল। এমন সময় জিনের মোবাইলে একটা মেসেজ আসে, আর সে ওটা দেখে তো খুশিতে বাসের মধ্যেই চিৎকার করে ওঠে, এমনকি লাফাতেও শুরু করে, কারণ সে লটারিতে ষাট মিলিয়ন ডলার জিতেছে। আর এরপর আমরা বাসের মধ্যে জিনের ভাইকেও দেখতে পাই, যার নাম জিং। আর এই বাস ড্রাইভারের নাম একটু অড, মানে তার নাম হলো ডিক। যাই হোক, তো বাসের মধ্যে তো সবকিছু ঠিকঠাকভাবেই চলছিল আর সবাই বেশ উপভোগও করছিল, কিন্তু ঠিক ওই সময় তাদের ড্রাইভার ঢেউ ঢেউ বলে চিৎকার করতে শুরু করে। তার চোখে মুখে স্পষ্ট আতঙ্ক ভেসে ওঠে, আর সামনের দিকে বসে থাকা যাত্রীদেরও ঠিক একই রকম অবস্থা হয়। তারা যেটা দেখছে সেটা কোনো সাধারণ ঢেউ ছিল না, পাহাড়ের মতো প্রচণ্ড উঁচু একটা জলোচ্ছ্বাস, যার কবলে একটা বড় জাহাজ অলরেডি হিমশিম খাচ্ছে। যেখানে এত বড় একটা জাহাজ এরকম ডুবো ডুবো অবস্থা, সেখানে তাদের সামান্য একটা বাস তো পুরো মামুলি। কিন্তু এই মুহূর্তে ঢেউয়ের হাত থেকে পালানো ছাড়া তাদের কাছে আর কোনো উপায় নেই। সবাই মিলে লাইফ জ্যাকেট পরে নেয় আর যে যার জায়গায় একটু শান্ত হয়ে বসে, মানে তারা সবাই এখন অপেক্ষা করছে আসন্ন মৃত্যুর। এদিকে জিন তো এত বড় দুর্যোগের মধ্যে পড়েও তার বইটা আগলে রাখে, কারণ ওই বইয়ের মধ্যেই ছিল তার লটারির টিকিটটা। এরপরে দেখা যায় যে ওই জাহাজটায় আগুন লেগে যায়, আর তখন তাদের বাস তো ঢেউয়ের সঙ্গে সঙ্গে এগোতে শুরু করে। আর একটা সময় পর বিশাল ঢেউ তাদের বাসের উপরে আছড়ে পড়ে। সঙ্গে সঙ্গে বাসটাও পৌঁছে যায় ওই বিশাল জলোচ্ছ্বাসের মধ্যে। এখানে গিয়ে তারা দেখতে পায় যে সমুদ্রের তলদেশের প্রাণীগুলো তাদের বাস থেকেও বড়। আর কোনো মতে যখন তারা এই ঢেউটা পার করে, তাদের বাসটা অপর প্রান্তে গিয়ে সমুদ্রের গভীরে তলিয়ে যেতে শুরু করে। আর এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই যে বাসটা একটা অজানা স্থলভাগে দাঁড়িয়ে আছে। বাসে থাকা সবারই তো এই বিশাল ঢেউয়ের কবলে পড়ে অবস্থা একদম নাজেহাল। আর তারা সামনেই দেখতে পারে সমুদ্রের তীরবর্তী একটা স্থলভাগ, যেখানের আবহাওয়া প্রচণ্ড রকম খারাপ, ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে, যে কোনো সময় আবারও তুফান উঠতে পারে। জিন এই অবস্থাতেও নিজের বইটাকে সামলে রেখেছে আর এই অজানা দ্বীপের আশেপাশে ঘুরে সব যাত্রীদেরকে খুঁজতে শুরু করে। একটা সময় গিয়ে জিন দেখতে পায় যে জঙ্গলের পাথরের নিচে একটা মেয়ের পা আটকে যাওয়াতে সে আর উঠতে পারছে না আর বারবার সাহায্যের জন্য চিৎকার করছে। এই মেয়েটির নাম হলো শান। জিন তখন কোনো মতে পাথরটাকে সরিয়ে তাকে ওখান থেকে বের করে নিয়ে আসে। এরপর তারা ওই রাতটা ওই অজানা দ্বীপের একটা গুহার মধ্যেই কাটিয়ে দেয়। পরের দিন সকালবেলা হলেই জিন দেখতে পায় যে তাদের বাসের ড্রাইভার এখনও বেঁচে আছে। ডিককে দেখে তারা সবাই সেখানেই ছুটে যায়, কারণ ডিকই ছিল মূলত তাদের আজকের ট্যুর গাইড। তাহলে সে নিশ্চয়ই জানবে যে এই দ্বীপ থেকে কিভাবে বের হওয়া যায়। ডিক এবার তাদেরকে বলে যে আমি এখানে কিছু খাবার আর পানির সন্ধান পেয়েছি, যেগুলো খেয়ে আমরা এখানে কিছুদিন কাটাতে পারবো, কারণ এই নির্জন দ্বীপে তো আর পাথর সমুদ্রের পানি ছাড়া কিছুই নেই। আর সবথেকে খারাপ বিষয় হলো সেখানে কোনো ফোনের নেটওয়ার্কও ছিল না। ওই সময় প্রফেসর নামের একজন যাত্রী সবাইকে বোঝানোর চেষ্টা করে যে এটা নিশ্চয়ই উল্কাপিণ্ডের প্রভাবে হচ্ছে, যেটা নাসা বলেছিল, কারণ তাদের কথা অনুযায়ী এই উল্কাপিণ্ডটা যখন পৃথিবীর উপর আছড়ে পড়বে তখন সুনামির মতো বড় জলোচ্ছ্বাস দেখা যাবে। আর এরপর ওই দিন রাতটা তারা কোনো মতে আতঙ্কের মধ্যেই কাটিয়ে দেয়। এরপরের দিন ভোরবেলা তারা তাদের ড্রাইভারের বলা সে পানি আর খাবারের সন্ধানে জঙ্গলের মধ্যেই চলে যায়। ডিককে দেখা যায় যে সে দ্রুত গাছের উপর উঠে ফল পাড়তে শুরু করে। আর এইভাবেই সেখানে কেটে যায় ছয়টা দিন। সবাই এই দ্বীপ থেকে বেরোনোর আপ্রাণ চেষ্টা করছে, কারণ যতই হোক সমুদ্রের মধ্যে এরকম একটা অচেনা দ্বীপ তাদের জন্য অনেক ভয়ঙ্কর একটা জায়গা। আর এরপরে দেখা যায় যে তারা খাবারের জন্য আবার আদিম যুগের মানুষের মতো কাড়াকাড়ি করতে শুরু করে দিয়েছে। তখন ঝামেলা শেষ হবার পর প্রফেসর একটা টিম তৈরি করার কথা বলে, কিন্তু রাতের বেলায় তখন সব লোক বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য ডিকের খোঁজ করা সেই গুহার মধ্যে গিয়েই ওঠে। আর এরপর তারা সবাই মিলে একটা মিটিংয়ে বসে আর বলে যে নিজেদের মধ্যে মারামারি করে কোনো লাভই হবে না, তার চেয়ে বরং আমরা একটা টিমের মতো হয়ে কাজ করি, আমাদের লিডার হিসেবে আমরা একজনকে বেছে নিই যার কথা মতোই আমরা চলবো। আর এটা হলে হয়তোবা একদিন আমরা এই আইল্যান্ড থেকে বের হতে পারবো, কারণ আমরা যদি নিজেদের মধ্যে মারামারি করি তাহলে আমরা সবাই এখানে মারা যাব আর এখান থেকে কখনোই বের হতে পারবো না। ওই সময় এখানে থাকা দু একজন ডিককে তাদের লিডার হিসেবে বেছে নেয়, কারণ সেই একমাত্র ব্যক্তি যে কিনা আইল্যান্ডের লম্বা লম্বা গাছগুলো থেকে ফল পাড়তে পারে। তবে শুধুমাত্র তো আর ফল পাড়া জানলে হবে না, সেই সঙ্গে টিমের সবকিছুই তাকে সামলাতে হবে, কারণ তারা খুব ভালো করে বুঝতে পেরেছে এই আইল্যান্ডে তারা অনেক বাজেভাবে ফেসে গিয়েছে। আর এরপর তারা ওখানে বেঁচে থাকার জন্য কেউ মাছ ধরা প্র্যাকটিস করতে শুরু করে, কেউ বা আবার দ্রুত পাহাড়ে ওঠা, যাতে করে একটু হলেও এখানকার জীবনের সঙ্গে মানিয়ে নিতে পারে। এরপর জিনকে দেখা যায় সে নিজে একা একা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় আর এভাবেই কেটে যায় এগারোটা দিন। এগারোটা দিন পর ক্লান্ত আর বিধ্বস্ত অবস্থায় জিন ফিরে এসেছে। জিনকে দেখে শান তখন তার জন্য খাবার নিয়ে যায়, কিন্তু ডিক লাঠির বাড়ি মেরে সেটাকে ফেলে দেয়। আসলে ডিককে লিডার করার পর থেকে তার হাবভাব একদম অন্যরকম হয়ে গিয়েছিল। তার মতে তার অনুমতি ছাড়া এখানে কেউ নিঃশ্বাস পর্যন্ত নিতে পারবে না। আর এরপর দেখা যায় যে ডিক সেখানে জিনকে লাঠি দিয়ে আঘাত করে, এমনকি তার মুখটা গরম খাবারের পাত্রে ডুবে দিতে যায়। আর ঠিক এরকম ঠান্ডার মধ্যেও সে জিনকে বাইরে গাছে ঝুলিয়ে রাখে, কিন্তু জিং ঠিকই এখানে এসে ডিককে বাধা দেয়। আর পরের দিন জিং জিনকে বলে যে আমার মনে হয় উল্কাপিণ্ড পড়ার পর পৃথিবী ধ্বংস হয়ে গিয়েছে। এটা শুনে জিন বলে যে কিন্তু আমার সেটা মনে হয় না, আর এইসব কিছু তোমাদের মিথ্যা ধারণা, এটা কোনোভাবেই সম্ভব নয়, এখানকার বাইরে দেখবা এখনও পৃথিবীতে মানুষ বেঁচে আছে। আর এরপর আমরা জানতে পারি যে জিন আবার শান নামের ওই মেয়েটাকে অনেকদিন ধরেই পছন্দ করে, কিন্তু এই কথা সে কখনো শানকে সাহস করে বলে উঠতে পারেনি। তবে শানের মাঝে কিন্তু আবার জিনের জন্য বিন্দুমাত্র অনুভূতি নেই। এরপর দেখা যায় যে জিন আর জিং মিলে গাড়ির সিট আর কিছু কাঠ দিয়ে একটা ভেলা তৈরি করে, আর এই ভেলাটা নিয়ে এরপর তারা পানিতে নামে। সমুদ্রের মধ্যে কিছুটা পথ অতিক্রম করার পর হঠাৎ করে তারা একটা মৃত প্রাণীকে ভাসতে দেখে। এটা দেখে তো জিঙ্ক অনেক বেশি ভয় পেয়ে যায় আর বলে যে আমাদের জন্য এখন সবথেকে বুদ্ধিমানের কাজ হবে আবার ওই আইল্যান্ডে ফিরে যাওয়া। তারা দুইজন সত্যি সত্যি ভয় পেয়ে আবার ওই দ্বীপে ফিরে আসে, কিন্তু ডিক তো তাদেরকে এখানে দেখে প্রচণ্ড মারধর করে। আর এভাবেই দেখতে দেখতে পার হয়ে যায় পঁচিশটা দিন। যত দিন যাচ্ছিল ডিকের আধিপত্য যেন বেড়েই চলছিল। এখানে যতগুলো মানুষই আটকে পড়ে আছে ডিক যেন সবার হত্যাকর্তাই হয়ে গিয়েছিল।
তার অধীনে প্রত্যেকটা মানুষকে দাসের মতো জীবন কাটাতে হচ্ছে। আর দেখতে দেখতে পার হয়ে যায় দুইটা মাস। বর্তমানে জিং আর জিং একটা পরিত্যক্ত হেলিকপ্টারকে বেছে নিয়েছে নিজেদের ঘর হিসেবে। কিন্তু জিনের মন থেকে এখনও সে লটারির টাকা পাওয়ার আশা যায়নি। তবে সমস্যা হলো লটারি জেতার নব্বই দিনের মধ্যে টাকাটা তুলতে হবে, আর অলরেডি দুই মাস মানে ষাট দিন পার হয়ে গিয়েছে। অন্যদিকে বাকিদের অবস্থা বেশ ভালো, কারণ তারা মেনেই নিয়েছিল তাদেরকে এই দ্বীপের মধ্যেই থাকতে হবে, কেউ তাদেরকে বাঁচাতে এখানে আসবে না, আর তারাও এখান থেকে বের হতে পারবে না। তারা এখানে এসেছে সাতাশি দিন পার হয়ে গিয়েছে, কিন্তু জিন এখনও নিজের মনের মধ্যে ফিরে যাওয়ার চিন্তা রাখে। আর পরের দিন সকালবেলায় ছিল নব্বইতম দিন, অর্থাৎ আজকে তিন মাস পার হয়ে গেল। তারা সমুদ্রের মধ্যে অজানা একটা দ্বীপে বসবাস করছে। জিন যদি আজকে শহরে পৌঁছাতে না পারে তাহলে লটারির টাকা সে আর কখনোই পাবে না। তাই সে টিকিটটা হাতে নিয়ে হতাশ হয়ে বসেছিল। ঠিক তখনই দেখা যায় যে কোত্থেকে যেন অদ্ভুত রকম একটা মাছ তার সামনে এসে পড়ে। আর জিন লক্ষ্য করে যে একটা নয়, তখন অসংখ্য মাছই উপর থেকে পড়ছিল। মনে হচ্ছে যে সৃষ্টিকর্তা তাদের উপর সন্তুষ্ট হয়ে মাছের বৃষ্টি দিচ্ছে। বৃষ্টি থামতেই তারা কোনো কথা না ভেবেই মাছগুলোকে আগে এক জায়গায় করে আর তাদের ক্ষুধাগুলো মিটিয়ে নেয়। তবে দুর্ভাগ্যবশত এই বৃষ্টির কারণে জিনের ওই পরম যত্নে আগলে রাখার টিকিটটা পুরো ধুয়ে মুছে যায়। ওদিকে দেখা যায় যে তাদের অফিসের বস একটা জাহাজকেই কবজা করে নিয়েছে আর নিজেকে ওখানকার মালিক বলে মনে করছে। সে বাকিদের কেমন যেন গ্রাহ্যই করে না। আর এরপর দেখা যায় যে তারা যতজন এই আইল্যান্ডে এসেছিল তারা সবাই দুই ভাগে ভাগ হয়ে যায়। এক দলের লিডার হলো ডিক আর অন্য দলের লিডার হলো সে অফিসের বস। সবাই যখন এই মাছ নিয়ে কাড়াকাড়িতে ব্যস্ত তখন জিন সেখানে একটা সার্চ লাইট নিয়ে আসে আর সবাইকে বলে যে এটাই আমাদের জীবন আর এখন সবাইকে লড়াই করেই বাঁচতে হবে। আমরা সবাই জানি যে আমরা একে অপরের কাছ থেকে খাবার কেড়ে নিয়ে খেয়েই বেঁচে আছি, অথচ আমরা এটাও জানি যে এই আইল্যান্ডে আমাদের জন্য কিছুই নেই, কারণ এখানকার অধিকাংশ স্থলভাগ জলের নিচে। তাই একদিন না একদিন আমাদের সবাইকে এখানে মরতে হবে। তবে আমি বিশ্বাস করি যে পৃথিবীর কোনো না কোনো অংশ হয়তো এখনও আমাদের জন্য বসবাসযোগ্য আছে, তাই আমাদের চেষ্টা করতে হবে সেখানে যাওয়ার। জিনের এই কথাগুলো তখন সবাই বুঝতে পারে আর তারা সবাই মিলে ওই দিন রাতের বেলায় একসঙ্গে আনন্দ করেই খাবার খায়। মানে যে কটা দিন বেঁচে আছে সবাই আনন্দ করেই বাঁচবে আর কি। এর পরের দিন সকালবেলা তারা একটা ম্যাপ নিয়ে আলোচনা শুরু করে আর জিন আর জিংকে দেখা যায় যে তারা হাতে চালানো একটা মেশিন দিয়ে সেখানকার সবার ফোনেই চার্জ করে নেয়। তবে ফোনে চার্জ করলে আর কি হবে, এখানে তো কোনো সিগন্যাল বা নেটওয়ার্ক কিছুই নেই। তবে এই দ্বীপের মধ্যে এতদিন ধরে থাকতে থাকতে তারা টুকটাক যন্ত্রপাতি বের করে নিয়েছে আর সেগুলোকেই ঠিকঠাক করে নিচ্ছিল, কারণ এই দ্বীপের মধ্যে আগে অনেক জাহাজ, হেলিকপ্টার সবকিছুই ক্রাশ করা অবস্থায় পড়েছিল। এমনকি প্রত্যেকটা জাহাজ ও প্লেনের মধ্য থেকে তারা রডগুলো বের করে এনে সেখানে জলবিদ্যুৎ তৈরি করার একটা যন্ত্র তৈরি করে ফেলে। এতে করে দেখা যায় যে কিছুদিন পরে জাহাজের মধ্যে সমস্ত লাইটগুলো জ্বলে ওঠে আর একইভাবে তারা কোনোরকম ফোন আর কাপড় ব্যবহার করে প্রজেক্টরও বানিয়ে ফেলে আর নিজেদের বিনোদনের ব্যবস্থা করে ফেলে। এক কথায় বলতে গেলে এই দ্বীপের মধ্যে তারা নিজেদের মতো করে একটা আলাদা জীবন শুরু করে নিয়েছে। এই সময় প্রফেসর একদিন সবাইকে বোঝানোর চেষ্টা করে যে আমাদের কিন্তু এই দ্বীপের জনসংখ্যা বাড়াতে হবে। তাই সে আদেশ দিচ্ছিল যে তোমরা একে অপরের সঙ্গে সম্পর্ক তৈরি করে প্রাণ নিয়ে আসো, কিন্তু এটা তো তখনই সম্ভব হবে যখন এখানে বসবাসকারী নারীরা অনেকগুলো পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত হবে, আর এই জন্য কিন্তু তাদের একজন নারীকে একাধিক ছেলের সঙ্গেই থাকতে হবে। এই আইডিয়াটা স্বাভাবিকভাবে ওখানকার কোনো মেয়ের খুব একটা পছন্দ হয় না। তখন জিন বলে যে সবকিছুই ঠিক আছে, কিন্তু মেয়েরা স্বইচ্ছায় যার সঙ্গে সম্পর্কে জড়াতে চাবে শুধুমাত্র তার সঙ্গেই থাকবে, কেউ যেন জোরপূর্বক কোনো মেয়ের শরীরে টাচ পর্যন্ত না করে। আর এই জিনিসটা আমাদেরই লক্ষ্য রাখতে হবে। এই সময় তারা হঠাৎ করে একটা শব্দ শুনতে পায়। তবে এই শব্দটা তাদের কাছে নতুন কিছু নয়। এই দ্বীপে আসার কিছুদিন পর পরে তারা এরকম শব্দ শুনতে পেত। তবে এই শব্দটা যে আসলে কোত্থেকে আসে বা কিসের শব্দ তা তারা এখনও উদ্ধার করতে পারেনি। তাই আজকে অনেকটা সাহস নিয়ে জঙ্গলের মধ্যে জিন, ডিক আর জিং মিলে শব্দটা খুঁজতে বেরিয়ে পড়ে। কিন্তু জঙ্গলে আসার পর তারা যা দেখতে পায় তাদের তো পুরো পায়ের নিচ থেকে মাটিই সরে যায়। কারণ যেখানে তারা ভাবছিল যে এই পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার পরে তারাই একমাত্র মানব গোষ্ঠী, কিন্তু না, তারা দেখতে পায় যে সমুদ্রের মাঝখানে একটা বিলাসবহুল চলন্ত জাহাজ। এমনকি ওই জাহাজটা পুরো মানুষে ভরা। আর আজকে ওই জাহাজটাকে পুরো স্পষ্ট দেখা যাচ্ছে, কারণ সেখানে আতশবাজির আলোয় পুরো আলোকিত হয়ে আছে। কিন্তু এরা আসলে কারা আর এতদিন বা এরা কোথায় ছিল? ডিক তখন তার শরীরে সব শক্তি ব্যবহার করে জোরে জোরে চিৎকার করতে শুরু করে আর তাদের কাছে সাহায্যের জন্য আবেদন করে। কিন্তু জিন এই জাহাজটাকে দেখে খুবই রেগে যায়, কারণ এই জাহাজটার খোঁজ যদি সে আগে পেত তাহলে হয়তো বা তারা এখান থেকে ফিরে যেতে পারত আর সে তার ওই লটারির টাকাটাও পেতে পারত। এরপরে জিন আর জিং মিলে প্ল্যান করে যে আমরা কাউকে কিছু বলবো না, যেহেতু আমরা এখান থেকে ফিরতে পারিনি আর অতগুলো টাকা যেহেতু অলরেডি হাতছাড়া হয়ে গিয়েছে, তাই আমরা এখান থেকে কাউকেই ফিরতে দেবো না, মরলে আমরা সবাই এখানে একসঙ্গেই মরব। আর এই কথা মতো তারা ডিককে ওখানে ফেলে রেখে ওই লোকজনদের কাছে গিয়ে বলে যে সমুদ্রের পাড়ে যাওয়ার পরে ডিক তাদের সঙ্গে অদ্ভুত রকম আচরণ করতে শুরু করে। হঠাৎ করে এসে বলছিল যে সমুদ্রে নাকি অন্য একটা জাহাজ দেখতে পাওয়া গিয়েছে, আসলে সেখানে কিছুই নেই, সে মিথ্যা কথা বলছে, আমার মনে হয় তার হ্যালুসিনেশন হচ্ছে। আর একটু পর যখন দেখা যায় যে ডিক সবার কাছে যে সত্যি সত্যি বলে যে সমুদ্রের মাঝে সে একটা জাহাজ দেখতে পেয়েছে, তখন তার কথা কেউ বিশ্বাস করে না। সবাই ভাবে যে ডিক হয়তো পাগল হয়ে গিয়েছে। আর ডিক যখন তাড়াহুড়ো করে জাহাজে করে বাড়ি ফিরতে যায় তখন তাকে সবাই বাধা দেয়, কারণ সবাই তো আগে থেকেই জানতো যে এরকম কোনো কিছু নেই। আর তাই ডিককে পাগল মনে করে তাকে একটা টিনের বাক্সের মধ্যে ইলেকট্রিক শক দেওয়া হয়। কিন্তু এত কিছুর মাঝেও জিনের মনে কোথাও না কোথাও একটা অপরাধবোধ কাজ করছিল, কারণ আজকে কেটে গিয়েছে একশো বত্রিশতম দিন। আর এদিকে দেখা যায় যে এতদিনে শানও জিনকে পছন্দ করতে শুরু করেছে, এমনকি সে জিনকে বিয়ের প্রস্তাব পর্যন্ত দিয়ে দেয়। আর নিজের ভালোবাসার মানুষের কাছ থেকে এইভাবে বিয়ের প্রস্তাব পেয়ে তো জিন খুশিতে কান্নাই করে দেয়। আর একটু পর জিন তখন চিৎকার করে সবাইকে বলে যে সেদিন ডিক তোমাদের যে জাহাজের কথা বলেছিল ওটা কোনো কাল্পনিক গল্প ছিল না, ওটা সত্যিই ছিল। আসলে আমরা ওইদিন সমুদ্রের মাঝখানে জাহাজ দেখতে পেয়েছিলাম। কিন্তু জিন যেহেতু আগের দিনও জাহাজের কথা অস্বীকার করেছিল, তাই সবাই ভাবে যে জিন হয়তোবা তাদের সঙ্গে ইয়ার্কি করছে। তাই জিন এতবার চিৎকার করে বলা সত্ত্বে কেউ তার একটা কথাও বিশ্বাস করে না। এমনকি একটা মহিলা তো এটাও মনে করতে শুরু করে যেহেতু শানের মতো একটা সুন্দরী মেয়ে তাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, সেই খুশিতে হয়তোবা জিন পাগলই হয়ে গিয়েছে। তাই ওই মহিলা আবার এরপরে জিনকে কিছু গাছের লতাপাতা খাইয়ে দেয়। আর এইভাবেই দেখতে দেখতে পার হয়ে যায় আরও বেশ কিছু দিন, কারণ আজকে day number one forty four, মানে একশো চুয়াল্লিশ নাম্বার দিন আজকে। রাতের বেলায় সবাই যখন নিজেদের মতো আনন্দ করছিল তখন জিং জিনকে বলে যে ওই জাহাজের সময় হয়ে গিয়েছে, অর্থাৎ সুযোগ বুঝে তাদের এখান থেকে পালাতে হবে। তখন জিন তার ভাইকে আস্তে আস্তে বলে যে সবাইকে আগে এখানে কিছু একটা খাইয়ে নেশাগ্রস্ত করতে হবে, যাতে করে আমরা পালিয়ে গেলে কেউ কখনো জানতেই না পারে। এদিকে ডিক তো ওই দিনের সুযোগ নিয়ে, মানে ওই দিন আবার তারা সেখানে একটা উৎসব করছিল, এই সুযোগটা নিয়ে সে পেট্রোল পাইপটা ফাটিয়ে দেয়, যাতে করে সেখান থেকে তেল বের হতে শুরু করে। অন্যদিকে দেখা যায় যে বাইরে সবাই এতক্ষণে নেশাগ্রস্ত হয়ে পড়েছে। এখানে জিনকেও দেখা যায়, সেও তাদের মতো সেম নেশাগ্রস্ত অবস্থা একটা মশাল নিয়ে বলছিল যে এই আগুনটা তোমরা যেরকম চোখের সামনে দেখতে পাচ্ছ আর এটা যেমন সত্যি, ঠিক একইভাবে আগের দিন সমুদ্রের মাঝখানে জাহাজটাও সত্যি ছিল, আর আজকে ওই জাহাজটা আবারও এখানে আসবে। তবে যেহেতু সবাই এখানে নেশাগ্রস্ত অবস্থায় ছিল, তাই কেউই তখন জিনের কথা সিরিয়াসলি নেয়ই না। আর একটু পরেই দেখা যায় যে ডিক সেখানে এসে জিনের হাত থেকে মশালটা কেড়ে নেয় আর সোজা গিয়ে তো জাহাজে আগুন লাগিয়ে দেয়। তাদের অফিসের বস তখন ওই জাহাজের মধ্যেই ছিল, সে তো নিজের প্রাণটা নিয়ে কোনো মতে আগুনের মধ্য থেকে বেরিয়ে আসে। বাকিরা তো হঠাৎ করে জাহাজে এরকম আগুন লাগা দেখে অনেকটা ভেঙে পড়ে আর সবাই মিলে তখন জিনকে সন্দেহ করে মারতে শুরু করে। আর জিনও তখন এই সুযোগটা সবাইকে তাড়া করিয়ে জঙ্গলের ওইখানে নিয়ে যায়, যেখানে তারা ওই আলো ঝলমলে জাহাজটাকে দেখেছিল। কিন্তু একটু তাড়াহুড়ো করতে গিয়ে জিন একটা খাদের মধ্যেই পড়ে যায়। পরের দিন সকালবেলা জিন নিজেকে খুঁজে পায় একটা সমুদ্রের পাড়ে, যেখানে সামনে শুধুমাত্র রয়েছে একটা পুড়ে যাওয়া জাহাজ, আর এই জনমানবহীন দ্বীপে তার জন্য সেখানে আছে শুধুমাত্র শান। কারণ এই আগুনে পড়তে থাকা জাহাজটাকে দেখে পানিতে জাহাজটা ছিল ওটা এখানে এসে সবাইকে উদ্ধার করে নিয়ে যায়। সবাই চলে গেল জিনের অপেক্ষায় শান এখানেই থেকে যায়, সে তাদের সঙ্গে যায় না, কারণ শান জিনকে খুবই ভালোবেসে ফেলেছে। আর এরপর দেখা যায় যে একটা সময় পর তারা সবাই আবার নিজেদের সুস্থ জীবনে ফিরে গিয়েছে, এমনকি শান ও জিনকে নিয়ে নিজেদের চেনা পৃথিবীতেই ফিরে গিয়েছে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে অন্য জাহাজটা তো সবাইকে নিয়ে এখান থেকে চলে গিয়েছিল, তাহলে জিন আর শানকে এখানে কে উদ্ধার করতে আসলো? আসলে ওই জাহাজটাতে করে তখন জিনের ভাই জিংও ফিরে গিয়েছিল, আর সেই হয়তোবা তার ভাইকে এখানে উদ্ধার করার জন্য এসেছে। আর এইভাবে একশো চুয়াল্লিশটা দিন ধরে এতগুলো মানুষ দ্বীপের মধ্যে সার্ভাইভ করার জন্য যে লড়াইটা চালিয়ে গিয়েছে, তার জন্যই আজকে এই দ্বীপটা তৈরি হয়েছে, যেখানে এখন আবার অনেক মানুষ ঘুরতে আসে। আর এই একশো চুয়াল্লিশ দিন ধরে তারা এখানে কিভাবে কাটিয়েছে এই গল্পই সবার কাছে শোনে। আর আমাদের আজকের গল্পটাও এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের অ্যাডভেঞ্চারাস মুভির গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে? তোমরাও কি এরকম কোনো অ্যাডভেঞ্চার যেতে চাও? সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো Kuhelika র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।